এই 43 বছর পরে শ্রমিক ইউনিয়নের কোনো নিজস্ব জায়গা হয়নি। আমি গতবার ইশতেহার দিয়েছিলাম যে যদি আমি জায়গা আপনাদের না কিনে দিতে পারি তাহলে আমি আর নির্বাচন করব না, কিন্তু আল্লাহর রহমতে আমি বলছিলাম যদি আমি জায়গা না কিনে দিতে পারি তাহলে আমি আমার নিজের থেকে অংশ দিব।
কিশোরগঞ্জে মোটরযান শ্রমিক ইউনিয়ন নির্বাচনে মনোনয়ন জমা, উৎসবমুখর পরিবেশ। বিস্তারিত থাকছে কিশোরগঞ্জ থেকে মোহাম্মদ আলামিনের প্রতিবেদনে। আসন্ন কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নে ত্রিবার্ষিক নির্বাচনকে সামনে রেখে উৎসবমুখর ও আনন্দঘন পরিবেশে মনোনয়নপত্র জমা সম্পন্ন হয়েছে। আগামী ২৯ নভেম্বর অনুষ্ঠিত হবে এই নির্বাচন।
আসসালামু আলাইকুম সকল শ্রমিক ভাইদেরকে, চালক ভাইদেরকে, আমার মুরব্বী ভাইদেরকে, সকল শ্রমিক ভাইদেরকে আমি আসসালামু আলাইকুম বললাম, সাংবাদিক ভাইদেরকে এই বললাম আমার বক্তব্য শেষ করলাম।
মঙ্গলবার সকাল ৯টা থেকে বিকাল ৪টা পর্যন্ত জেলা শহরের করগাঁও বাসস্ট্যান্ড এলাকায় অবস্থিত ইউনিয়ন কার্যালয়ে মনোনয়নপত্র গ্রহণ করা হয়। এ সময় পুরো বাসস্ট্যান্ড এলাকায় শ্রমিকদের মাঝে উৎসবের আমেজ বিরাজ করে। জানা গেছে, ইউনিয়নের ১৩ পদে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মোট ৫৩ জন প্রার্থী মনোনয়ন ফরম সংগ্রহ করেছিলেন এবং শেষ পর্যন্ত সকলেই মনোনয়ন জমা দিয়েছেন। এর মধ্যে সভাপতি পদে ৫ জন, কার্যনির্বাহী সভাপতি পদে ৩ জন, সাধারণ সম্পাদক পদে ৫ জন সহ অন্যান্য পদে একাধিক প্রার্থী মনোনয়ন জমা দেন। এই নির্বাচনের নির্বাচন কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাজহারুল ইসলাম। মনোনয়ন জমা শেষে সাধারণ সম্পাদক পদপ্রার্থী আলদিন ইসলাম উজ্জ্বল বলেন, গত কমিটির সময় অনেক শ্রমিক মৃত্যু পরবর্তী ক্ষতিপূরণ পাননি, তাদের প্রাপ্য টাকা সঠিকভাবে প্রদান করা হয়নি। আমি সাধারণ সম্পাদক নির্বাচিত হলে এই ইউনিয়নকে আধুনিক ও মডেল শ্রমিক সংগঠনে রূপান্তর করব। অন্যান্য প্রার্থীরাও জানান, বিগত সময়ের অব্যবস্থাপনা ও বঞ্চনা দূর করে জবাবদিহিমূলক ও শ্রমিক বান্ধব সংগঠন গড়ে তোলাই তাদের লক্ষ্য।
কিশোরগঞ্জ জেলা মোটরযান শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ জহিরুল ইসলাম। আমি সাবেক দুইবার বিপুল ভোটে জয় হয়েছি এবং এই কিশোরগঞ্জের শ্রমিকরা আমাকে অত্যন্ত ভালোবাসে। আমি এর আগেও সাবেক দুইবার সহসাধারণ সম্পাদক ছিলাম, দুইবার সাধারণ সম্পাদক এই কিশোরগঞ্জ শ্রমিক ইউনিয়নে আমি আসার পরে আল্লাহর রহমতে এই 43 বছর পরে শ্রমিক ইউনিয়নের কোনো নিজস্ব জায়গা হয়নি। আমি গতবার ইস্তেহার দিয়েছিলাম যে যদি আমি জায়গা আপনাদের না কিনে দিতে পারি তাহলে আমি আর নির্বাচন করব না। কিন্তু আল্লাহর রহমতে আমি বলছি যদি আমি জায়গা না কিনে দিতে পারি তাহলে আমি আমার নিজের থেকে অংশ দিব। কিন্তু আল্লাহর রহমতে আমার নিজের জমি দেওয়ার লাগে না, আল্লাহর রহমতে শ্রমিকের টাকা দিই আমি ইনশাল্লাহ জায়গা ক্রয় করছি, বাইপাসে জায়গা কিনছি। আশা করি আল্লাহর রহমতে এবার যদি আমি আবারও জয়যুক্ত হই তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি শ্রমিকের মাঝে যে জায়গাটা ক্রয় করছি এটা পাঁচতলা কাজ করার পাঁচতলা কাজ ধরবো ইনশাল্লাহ। আর শ্রমিকের আগে সাবেক একটা মৃত্যু ভাতা ছিল, যে দুর্ঘটনা মারা যায় তাদের আমরা আগে দিছিলাম 60,000, এবার ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমরা 1 লক্ষ টাকা করব। স্বাভাবিক মৃত্যু হইলেও 50,000 টাকা করব ইনশাল্লাহ। আশা করি আমি এই শ্রমিকরা লেগে ভালোই করেছি এবং শ্রমিকেও আমার জন্য দোয়া করে দেখি আমি বারবার নির্বাচিত হই। তা আশা করি আল্লাহর রহমতে শ্রমিক ইউনিয়নে আবারও ইনশাল্লাহ আমি সবার মাঝে জয়যুক্ত হব।
দীর্ঘ ৩ বছর পর ভোটের সুযোগ পেয়ে সাধারণ শ্রমিকদের মাঝে ছিল স্বতঃস্ফূর্ত আনন্দ। তারা জানান, এবার তারা এমন নেতৃত্ব নির্বাচন করতে চান যিনি তাদের সুখে দুঃখে পাশে থাকবেন এবং প্রকৃত অর্থে শ্রমিকদের অধিকার রক্ষা করবেন।
কিশোরগঞ্জ শ্রমিকদেরকে একটা সুন্দর ফেয়ার নির্বাচন উপভোগ করার জন্য তাদের সাথে সহযোগিতা আছি। আপনারা যারা মিডিয়া বিভিন্ন পর্যায়ে আছেন সকলেই আশা করি আগামী 29শে নভেম্বর এই নির্বাচনটা সুন্দর ফেয়ার সহযোগিতার জন্য আপনাদেরকে বিনয়ের সহিত আবেদন করবো যে আপনারা উপস্থিত থেকে সহযোগিতা করবেন।
শ্রমিক ফেডারেশন মহাসচিব না, উনিও কি আসবেন?
আমি যেখানে যাই উনি আসেন।
না, উনি আসছিল তো গত ইয়াতে ছিল না,
আচ্ছা, আমি বলি, উনি মিটিং এ উপস্থিত ছিলেন।
বাইরে থাকলে আর আসার প্রয়োজন।
আর আমাদের এই কিশোরগঞ্জ জেলা মোটর শ্রমিক ইউনিয়নের নির্বাচনটা সবচেয়ে বড় আনন্দের বিষয় হলো যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিশোরগঞ্জের নবনির্বাচিত সাধারণ সম্পাদক উনি নিজেই জনাব মোহাম্মদ মাদারুল শাহ নির্বাচন কমিশনার হিসাবে আমাদেরকে শ্রমিকদেরকে উপভোগ করার জন্য সহযোগিতা আছেন।
উনি নিজে এটার প্রধান নির্বাচন কমিশনার।